বর্তমানে বাংলাদেশে আপনি যদি ব্যাংকে টাকা জমা রাখতে চান, আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে ব্যাংকে টাকা জমা রাখলে আমি আদৌ টাকাটি তুলতে পারবো কিনা, কিংবা আমার প্রয়োজন মতো এবং যে কোনো সময় দরকার হলে আমার এই টাকা উত্তোলন করা যাবে কিনা। এছাড়াও এই ব্যাংকে টাকা রাখলে আমার টাকা কতটুকু নিরাপদ আর মূল টাকা থেকে কতটুকু লাভবান হচ্ছি, এসব বিষয়ে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। যদিও বাংলাদেশের ব্যাংকিং খাত আগে অনেকটাই ভালো ছিল, কিন্তু বেশ কিছু ব্যাংকের সমস্যা আগের থেকে শুরু হওয়ার কারণে এখনও অবধি এই সমস্যা থেকে উত্তরণ হতে পারেনি এই ব্যাংকগুলো। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো, আপনি যদি 10 লক্ষ টাকা 6 মাসের জন্য রাখেন ইসলামী ব্যাংকে, বর্তমানে যদি ইসলামী ব্যাংকের পরিস্থিতি আগের থেকে অনেকটাই স্বাভাবিক, এই 10 লক্ষ টাকা আপনি যদি 6 মাসের জন্য রাখেন তাহলে 6 মাস পরে আপনাকে কত টাকা দেওয়া হবে, কি কি ট্যাক্স কর্তন করা হবে, কি সুযোগ সুবিধা আপনি পেতে পারেন ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ইসলামী ব্যাংকে আপনারা সকলেই জানেন 2025 সালের 1 তারিখ থেকেই নতুন আপডেট নিয়ে আসা হয়েছিল এফডিআর এর ক্ষেত্রে। তো আপনি যদি ইসলামী ব্যাংকে এই 10 লক্ষ টাকা রাখতে চান, আপনি বিভিন্ন স্কিমে করতে পারেন। এখানে দুটো সিস্টেম মনে রাখতে হবে আপনাকে। আপনি যদি প্রতি মাসে লাভ পেতে চান তাহলে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম করতে হবে, অর্থাৎ মাসিক মুনাফা হিসাব। আরেকটি হিসাব চালু রয়েছে যেটা হচ্ছে এককালীন হিসাব। আপনি একসাথে 10 লক্ষ টাকা জমা রাখবেন 3 মাস, 6 মাস, 1 বছর মেয়াদকালের জন্য। মেয়াদকাল শেষে আপনাকে মূল টাকা এবং আসল টাকা ফেরত দেওয়া হবে। আমরা দেখব 6 মাসের জন্য এককালীন যেটা রয়েছে, অর্থাৎ 6 মাস মেয়াদকাল শেষ হওয়ার পরেই আপনাকে কিন্তু মূল টাকা এবং মুনাফার টাকা ফেরত প্রদান করা হবে। 6 মাস যদি করতে চান মাসিক মুনাফা হিসাব করতে পারবেন না, কারণ 6 মাস মেয়াদি কোনো মাসিক মুনাফা হিসাব নেই। মাসিক মুনাফা হিসাব রয়েছে 3 বছর এবং 5 বছর মেয়াদি ইসলামী ব্যাংকে। আপনি যদি 6 মাস মেয়াদি করতে চান করতে পারবেন, এছাড়াও 3 মাস মেয়াদিও করতে পারবেন। 6 মাস মেয়াদি বর্তমান রেট হচ্ছে ইসলামী ব্যাংকে 10.30%। 10.30% আপনাকে 10 লক্ষ টাকায় প্রদান করা হবে। তাহলে আপনি 6 মাস পরে কত টাকা পাবেন? 0.30% মুনাফা দেওয়া হয়, তাহলে আপনি 1,03,000 টাকা এটি পাবেন আপনি এক বছরে। আপনি যদি প্রতি মাসে হিসাব করেন 8,583 টাকা, 6 মাস পরে আপনাকে প্রদান করা হবে 51,500 টাকা সর্বমোট। তবে এখান থেকে অবশ্যই কিছু ট্যাক্স কর্তন করা হবে, অর্থাৎ আপনি যদি এই অ্যাকাউন্টটি করার সময় টিন সার্টিফিকেট কিংবা প্রতি বছরের যে ট্যাক্সের রিটার্ন স্লিপ, অর্থাৎ আপনি কি যে সরকারকে ভ্যাট প্রদান করেন এই ভ্যাটের রসিদটা যদি দিতে পারেন তাহলে এখান থেকে 10% ট্যাক্স কর্তন করা হবে। 10% কেটে আপনি পাবেন 46,350 টাকা। যদি আপনি এই ডকুমেন্টসটি দিতে না পারেন তাহলে অবশ্যই 15% ট্যাক্স কর্তন করা হবে। এটি দেওয়া বাধ্যতামূলক না, আপনি চাইলে দিতেও পারেন না দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার 6 মাস পরে 7,725 টাকা ভ্যাট কেটে 43,775 টাকা সর্বমোট আপনি লাভ পাবেন। এর বাইরে একটি ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি একসাথে এক অ্যাকাউন্টে 10 লক্ষ টাকার এফডিআর করেন, এক্সেস ডিটি 3,000 টাকা কর্তন করা হবে, যেটি এক্সেস ডিটি বলা হয় থাকে ব্যাংকে। এই এক্সেস ডিটি 3,000 টাকা কর্তন করা হবে। আপনার অ্যাকাউন্টে যদি 10 লক্ষ টাকা হিট করে, আপনি একটি এই ৩,০০০ টাকা থেকে বাঁচার একটি উপায় আছে, সেটা হচ্ছে আপনি যদি ৪,৫০,০০০ টাকা করে কিছু অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে হয়তো ১-১,৫০০ টাকা আপনি সেভ করতে পারেন। তো চেষ্টা করবেন আপনি ৫ লাখ টাকার নিচে অ্যামাউন্টে এফডিআর করার জন্য। তো ইসলামী ব্যাংক সহ কোন ব্যাংকে আপনি এফডিআর করতে চান, ডিপিএস করতে চান কিংবা যে কোনো বিষয়ে অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন।